আমার প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে আদর্শ ক্লাসরুমে আজকে আরেকবার স্বাগত জানাই। আজকের যে আলোচনার বিষয় সেটা হলো কাজী নজরুল ইসলাম রচিত যে সাম্যবাদী কবিতা, সেই সাম্যবাদী কবিতার যেসব এমসিকিউ তোমাদের প্রথম সেমিস্টারে আসতে পারে সেই রকম গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি নিয়ে আজকের এই ভিডিওটিতে একটা সম্পূর্ণ ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করা হয়েছে। ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। আশা করা যায় এর বাইরে এই সাম্যবাদী কবিতা থেকে আর কোনো এমসিকিউ হতে পারে না। তোমরা আলোচনাটা ঠিকঠাক করে দেখতে থাকো। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এমসিকিউ প্রশ্নোত্তর পর্বের আলোচনা। প্রথম কোশ্চেন, জরাথুষ্ট্রপন্থী যে জাতির কথা সাম্যবাদী কবিতায় আমরা পাই? ইহুদি, পার্সি, জৈন, বৌদ্ধ। উত্তর হবে পার্সি। পরের কোশ্চেন, চীনের যে ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী কবিতায় পাই? জরাথুষ্ট্র, গৌতম বুদ্ধ, মহাবীর, কনফুসিয়াস। উত্তর হবে কনফুসিয়াস। পরের কোশ্চেন, জরাথুষ্ট্র প্রণীত পার্সিকদের ধর্মগ্রন্থ হল ত্রিপিটক, জেন্দ আবেস্তা, গ্রন্থ সাহেব, বাইবেল। উত্তর হবে জেন্দ আবেস্তা। নেক্সট কোশ্চেন, সব শাস্ত্রের জ্ঞানের কথার খোঁজ যেখানে পাওয়া যাবে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন? ধর্মগ্রন্থে, মন্দিরে, মসজিদে, নিজের প্রাণে। উত্তর হবে নিজের প্রাণে। পরের কোশ্চেন, মানুষ দেবতা ঠাকুরকে যেখানে খুঁজে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন? বদ্ধ ঘরে, মৃত পুঁথি কঙ্কালে, মন্দিরের দেওয়ালে, খোলা মাঠে। উত্তর হবে মৃত পুঁথি কঙ্কালে। পরের কোশ্চেন, মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি বোঝাতে চেয়েছেন পুরনো ধ্যান ধারণা, বই খাতার জঞ্জাল, যজ্ঞের সরঞ্জাম, তন্ত্র সাধনার বস্তু। উত্তর হবে পুরনো ধ্যান ধারণা। পরের কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় পেয়েছে ঈশা মুসা, কবি কাজী নজরুল ইসলাম, হিন্দু ধর্মাবলম্বীরা, গৌতম বুদ্ধ। উত্তর হবে ঈশা মুসা। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন নজরুল ইসলাম, চার্বাক মুনি, বাসির কিশোর, নবীরা। উত্তর হবে গ অপশন বাসির কিশোর। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে বাসির কিশোর মহাগীতা গাইছেন কোথায় বসে? রণভূমিতে, নদীর ধারে, মন্দিরে, মসজিদে। উত্তর হবে ক অপশন রণভূমিতে। পরের কোশ্চেন, সাম্যবাদী কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর হবে কাজী নজরুল ইসলাম। পরের কোশ্চেন, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় বিজলি পত্রিকায়, লাঙল পত্রিকায়, সওগাত পত্রিকায়, গণবাণী পত্রিকায়। উত্তর হবে খ অপশন লাঙল পত্রিকায়। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দের বারোই মে, উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পনেরোই মার্চ, উনিশশো উনিশ খ্রিস্টাব্দের বিশে সেপ্টেম্বর, উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর। উত্তর হবে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে যে মুনি রাজ্য ত্যাগ করলেন? কাশ্যপ মুনি, ভরদ্বাজ মুনি, বিশ্বামিত্র মুনি, শাক্যমুনি। উত্তর হবে ঘ অপশন শাক্যমুনি। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে কোরআনের সামগান কে গেয়েছেন? আরব দুলাল, জরাথ্রুষ্ট, শাক্যমুনি, রাখাল নবী। উত্তর হবে আরব দুলাল। পরের কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে সবচেয়ে বড় মন্দির কাবা হলো নীলাচলে, পুঁথির মধ্যে, হৃদয়ে, জেরুজালেমে। উত্তর হলো গ অপশন হৃদয়ে। পরের কোশ্চেন, সাম্যবাদী কবিতায় যে ক্রমে এই চারটি ধর্মের কথা বলা হয়েছে? হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান, খ্রিস্টান হিন্দু মুসলিম বৌদ্ধ। উত্তর হবে ক অপশন হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতায় কবি যে ক্রমে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের কথা বলেছেন? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিলগারো, ইহুদি জৈন পার্সি সাঁওতাল ভিলগারো, সাঁওতাল ভিলগারো ইহুদি জৈন পার্সি, পার্সি ইহুদি জৈন সাঁওতাল গারো ভিল। উত্তর হবে ক অপশন পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিলগারো। পরের কোশ্চেন, সাম্যবাদী কবিতায় যে যে সংখ্যক চরণগুলি অসম্পূর্ণ? এক তিন নয় উনত্রিশ একত্রিশ, এক চার সাত উনিশ একত্রিশ, তিন সাত এগারো সাতাশ উনত্রিশ, চার দশ পনেরো একুশ আঠাশ। উত্তর হবে খ অপশান এক চার সাত উনিশ একত্রিশ। পরের কোশ্চেন, ইসলাম ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ হল ত্রিপিটক, বাইবেল, কোরআন, পুরাণ। উত্তর হবে গ অপশান কোরআন। নেক্সট কোশ্চেন, সাম্যবাদী কবিতা অনুসারে পথে কি ফুটে থাকার কথা বলা হয়েছে? গুল্ম, কাটা গাছ, ঘাস ঝোপ, তাজা ফুল। উত্তর হবে ঘ অপশান তাজা ফুল। নেক্সট কোশ্চেন দেখো, বুদ্ধদেব কোন স্থানে সিদ্ধিলাভ করেছিলেন? জেরুজালেম, বুদ্ধগয়া, লুম্বিনী, কপিলাবস্তু। উত্তর হবে বুদ্ধগয়া, খ অপশন। এই ছিল সাম্যবাদী কবিতা থেকে তোমাদের প্রথম সেমিস্টারে আসতে পারে সেই রকম গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি, সেই এমসিকিউ নিয়ে আলোচনা করা হলো। আজকের ক্লাস এই পর্যন্তই। গুড বাই, তোমাদের দিন শুভ হোক।